এ মাম্পি, খাবার বাড়ো বাড়ো দেখি।
ভাত বাড়ছি,
বাড়ো।
অনেক কিছু রান্না বান্না হয়েছে, ভালো ভালো সব।
ভালো ভালো তো দেশি মাছ এনেছি, ভালো ভালো হবেই, ঠিক আছে।
হুম, দাঁড়াও
দাও।
এক এক করে দেই।
হুম হুম
শাকটা পাতায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পালং শাক,
পালং শাক
নো
কী দিয়ে? পালং শাক
পালং শাক ওই যে লাঠা মাছ দিয়ে, মাছ দিয়ে, তা ওই তো মাছ দিয়ে, মাছ দিয়ে নাও।
বলে দিলে পালং শাকটা কী দিয়ে হয়েছে সেটা তো মানুষরা বলবে যে পালং শাকটা কী দিয়ে হয়েছে।
আর এই যে ভেন্ডি
ল্যাঠা মাছ দিয়ে না, ওটা উল্কো মাছ দিয়ে।
উল্কো, আর এই যে <clears throat> ভেন্ডি নিয়ে এসেছিলে অনেকদিন, মানে অনেকদিন মানে 2-3 দিন হয়ে গেল।
হ্যাঁ,
তা আমি মাকে বললাম যে ভেন্ডি দিয়েই করো, মাছটা দিয়ে ভালো লাগে।
তো বন্ধুরা ভেন্ডি দিয়ে হচ্ছে উল্কো মাছ আর পালং শাক দিয়ে উল্কো মাছ, মাছেরই তরকারি টোটাল যেটা পাবেন আপনারা সব মাছেরই তরকারি হবে, ঠিক আছে।
উল্কো মাছ করা হয়েছে। পালং শাক দিয়ে। হ্যাঁ দাঁড়াও একটুখানি, আমি এটা হাতা বেড়ে নেই এই মাছটার জন্য, হাতাটা নেই,
নিয়ে আসো, নিয়ে আসো।
হাতা কই পাচ্ছি না, দাঁড়াও। আর এই যে <clears throat> সেই কই যে <clears throat> লাফিয়ে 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 চলে যাচ্ছিলো, এই জিরে বাটা মানে তেল কই, তেল কই, তেল কই করেছে,
বিশাল বিশাল দেশি কই এনেছিলাম। এটা হচ্ছে জিরে বাটা, এটা জিরে বাটা না তেল কই করতে বলেছিলাম। তো কই মাছ দিয়ে হচ্ছে কি তেল কই করেছে বন্ধুরা। তো সবই মাছের রেসিপি আজকে টোটালি।
তেল কই করা হয়েছে।
তো আর কিছু আছে?
আর একটা জিনিস রয়েছে।
আর কি আছে? ও লোটে মাছ এনেছিলাম, লোটে মাছ।
লোটে রয়েছে, লোটে লোটেটা রয়েছে, এখানেই রয়েছে, কড়াইয়ের মধ্যে রান্না করে রেখে দিয়েছে।
বাহ, লোটে মাছ আমরা গোটা খাই, এটা আপনারা ভালোভাবেই জানেন। গোটা মানে একটু গোটা গোটা রাখি, ঝুড়োটা খাই না।
গোটা গোটা মাছগুলো থাকে, ঝুড়ো না।
বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না।
আচ্ছা নাও, অল্পই দিয়েছে নাও। আর ওই আখি আবার ভালো খায় তো লোটে মাছ, ওই জন্য গোটা গোটা লঙ্কা দেওয়া হয়েছে, ঝাল বেশি হয়নি, ঠিক আছে।
ঠিক আছে।
তো নাও।
তো বন্ধুরা আজকে 4 রকমের রেসিপি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, কিন্তু একটা নতুন জিনিস হয়েছে, সেটা হচ্ছে ভেন্ডি উল্কো মাছ দিয়ে। হুম হুম
এখন ভেন্ডি গরমকালে সবজি।
গরমকালের সবজি কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর কই মাছের সাইজ দেখেছেন?
হুম
এই দেখুন দেশি কই, সাথে আছে লোটে।
হুম।
এই দেখুন লক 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 করছে লোটে, দেখেছেন? মেন যেটা দিয়ে শুরু হবে এটা হচ্ছে পালং শাক, এর একটা মজা আলাদা। সাথে আছে উল্কো মাছ, উল্কো মাছ দিয়ে পালং শাক, দেখুন।